জীবনে বহুবার খারাপ সময় আসবেই, ধৈর্য হারিও না, ধৈর্যের সঙ্গে মোকাবেলা করো, একদিন তোমার সুসময় আসবেই। তোমার খারাপ সময়ে যারা তোমার পাশে ছিল না, সুসময় আসলে তারা ঠিকই তোমার পাশে থাকবে। তখন তুমি ভেবেচিন্তে সিদ্ধান্ত নিও, তাহলে যত রকম বিপদই আসুক, খারাপ সময় আসুক, তুমি সফল কাম হবেই। কেন নয়? খারাপ সময় থেকে তুমি শিক্ষা নাও, কে তোমার আপন, কে তোমার পর। আশা করি আমার এই মেসেজটি সকলের কাছে সকলে পৌঁছে দিবেন। ভালো থাকবেন।